Hello friend, welcome to my YouTube channel. এই মুহূর্তে আপনারা দেখছেন Dey's IQ, আপনাদের সাথে রয়েছি আমি Tapas. Public Service Commission of West বেঙ্গলের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট সকলের জন্য এই মুহূর্তে এসছে। সেই আপডেটটি নিয়ে চলে এলাম খবরটি তোমাদের আপনাদের প্রত্যেককে দেওয়ার জন্য। তো বিষয়টি হচ্ছে, পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে সমস্ত এক্সামসগুলো হওয়ার কথা ছিল সেইগুলো ইতিমধ্যে কিন্তু রাজ্যে একটা পরিস্থিতি আমরা সকলে অবগত যে ওবিসি কাস্ট সার্টিফিকেট নিয়ে ইস্যু চলছে, তো যার জন্য নাকি আটকে যাওয়ার পসিবিলিটি ছিল। তো এরই মাঝে একটা আশার আলো বা ভালো গুড নিউজ আমাদের সামনে রয়েছে, যেটা আমরা জানতে পারলাম যে পিএসসি অ্যান্টি কারাপশন স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে ডেপুটেশনের মাধ্যমে যে তথ্যগুলো উঠে এসেছে সেই তথ্য সহকারে আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে পিএসসি ক্লার্কশিপ মিসেলেনিয়াস এক্সাম তথা ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমসের রেজাল্ট থেকে শুরু করে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান ইত্যাদি গুরুত্বপূর্ণ আপডেট থাকছে এই আলোচনায়। তো অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি ওয়াচ করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম বিষয়টা বলবো আমি এক্সাম সংক্রান্ত ডেটগুলো নিয়ে। পিএসসির মিসলেনিয়াস যে এক্সাম আর ক্লার্কশিপ এক্সাম, এই দুটো এক্সাম এই মুহূর্তে পিক পয়েন্টে রয়েছে আমাদের মাঝে। তো আমরা জানি যে ফর্ম ফিল আপ হয়েছিল সেটা মিসলেনিয়াস আগে হয়েছিল, তো সেই কারণেই যে বিষয়টা উঠে আসছে যে মিসলেনিয়াস পরীক্ষার ডেট মোটামুটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং আমাদের সামনে একটা ডেট বা একটা মাস আমরা জানতে পেরেছি, সেই মাসটি হচ্ছে আমাদের আগস্ট মাস। তো দু হাজার চব্বিশের আগস্ট মাস নাগাদ কিন্তু আপনাদের পরীক্ষা মিসলেনিয়াসের জন্য হতে চলেছে, এরকমটাই জানা গেল বাই পিএসসি অফিসিয়ালস। এবং পাশাপাশি আর একটা বিষয় উঠে এলো যে ক্লার্কশিপ এক্সাম তাহলে কবে হবে। তো যেহেতু PSC miscellaneous form fill up আগে হয়েছিল, তো সেই পরীক্ষাটা মিটে যাওয়ার পরেই কিন্তু ক্লার্কশিপের যে এক্সাম সেই এক্সামটা হবে, অর্থাৎ আমরা ধরে নিতে পারি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে এই দুটো এক্সাম কন্ডাক্ট হচ্ছে। পাশাপাশি আর দুটো বিষয় আমি বলবো, ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের যে ফাইনাল রেজাল্ট মানে প্রিলিমস পরীক্ষার জন্য সেটা অলরেডি তৈরি, কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি নাকি আছে এখনও পর্যন্ত ওনাদের, I don't know কি ত্রুটি বিচ্যুতি আছে, তো যেরকমটা আমরা জানতে পেরেছি সেটাই বলছি যে খুব তাড়াতাড়ি নাকি রেজাল্টটা আসবে। আর পাশাপাশি দু হাজার চব্বিশের যে নোটিফিকেশান সেই নিয়ে যে বক্তব্য, সেই নিয়ে বক্তব্য বলতে এখানে উঠে এসেছে একটা বিষয় যে দু হাজার চব্বিশের নোটিফিকেশান যে ডাব্লিউপি যে কি পিএ অ্যান্ড এআর না কি একটা ডিপার্টমেন্ট ছিল জানি না তাদের, ঠিক আছে, কী সব ব্যাপার চলছে এগুলো নিয়ে আমি আগেও বলেছি, তো সেই কারণে আসেনি, আলটিমেটলি এখনও আসেনি এবং আমাদের পিএসসি ব্যর্থ এখনও পর্যন্ত এই সমস্ত রিক্রুটমেন্টগুলো সঠিকভাবে করাতে, সঠিকভাবে নিয়োগ করাতে এবং ফ্রেশভাবে নিয়োগ করাতে, ঠিক আছে, দুর্নীতি সহকারে নিয়োগ ছাড়া কোনোটাই কিন্তু ওনাদের মানে সহ্য হয় না বললেই চলে, কারণ সেটা আমরা ফুড এসআই ভালোভাবে দেখতে পেলাম। ওকে, তো এই সমস্ত তথ্যের সাপেক্ষে আপনাদেরকে এইটুকু গুড নিউজ আমি দিলাম যে পরীক্ষা হবে, আমাদের স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করে যেতে হবে। তো এতটাই, দেখা হচ্ছে পরের আপডেটে। যদি আপডেটটি তোমাদের বা আপনাদের মনে হচ্ছে ভালো লেগেছে, লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধু হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। বন্দে মাতরম, জয় হিন্দ।